নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের ৮২৬ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানে বেশ একটু ঠান্ডা পড়ে গেছে, আর আমি বুঝতে পারিনি আমার কিন্তু বেশ ঠান্ডাও লেগে গেছে, যে কারণে গলাটা একটু অস্বাভাবিক, আগের মতো নয়। ঠান্ডার কারণেই এটা হচ্ছে, আর কিছু না। সর্দি হয়ে গেছে একটু, হাঁচি হচ্ছে এই রকম। অথচ ধরুন সোয়েটার মাফলার সবই নিচ্ছি, কিন্তু তাও এইটা ঘটে গেছে। যাই হোক, এসব থাক, আমরা কাজের কথায় আসি। দেখুন, ৮২৫ পর্বে যা আলোচনা করেছিলাম তা হচ্ছে প্রকৃতির তিনটি গুণ মানুষের ওপর কি কি প্রতিক্রিয়া করে যাচ্ছে, প্রত্যেকের ওপরে, আপনার উপরে, আমার উপরে, সব্বার ওপরে এই প্রতিক্রিয়া ঘটছে। এখন এগুলো নিয়ে ভাবতে যাব কেন, এ প্রশ্ন আপনি করতেই পারেন। প্রকৃতির গুণ থাক না প্রকৃতির মধ্যে বা মানুষের মধ্যে, সব মিলিয়েই তো বেশ চলছে সমাজ, দেশ, সংসার। আমাদের ভাবনার দরকার কি? মানে এই কথাটা আপনি বলতেই তো পারেন। এই জন্য দরকার যে আমরা কেউ বন্ধন ভালোবাসি না। বন্ধন আমাদের পছন্দের জিনিস নয়। আমরা সবাই বন্ধন মুক্ত হতে চাই, আর প্রকৃতি আমাদের এমনি করে বেঁধে রেখেছে, তাই আমরা বন্ধন মুক্ত নই। আমি বদ্ধ তো আমার পরিবারে, আমার স্ত্রীর চিন্তায়, কিংবা আমার সন্তানদের চিন্তায়, আমার বাবা মায়েদের চিন্তায়, আমার ভাই বোনেদের চিন্তায়, আমার পাড়ার চিন্তায়, আমার সমাজের চিন্তায়, আমার দেশের চিন্তায়, সব মিলিয়ে আমি বদ্ধ হয়ে আছি। এখন এই বদ্ধতা থেকেও তো মুক্ত হতে হবে। তাহলে ত্রিগুণ আর এই বদ্ধতা থেকে মুক্তি, এর মধ্যে সম্পর্ক কোথায়? বন্ধু, ত্রিগুণই শুধু আমাদের বন্ধন তা নয়, আমাদের সবচেয়ে বড় বন্ধন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। ছটি শব্দ উচ্চারণ করেছি, আবার বলবো, এগুলো পুরুষের মধ্যে থাকে, পুরুষ বা নারী নয়, সব্বার মধ্যে থাকে। যেহেতু বইগুলোতে তো সব, মানে শাস্ত্রগুলোতে পুরুষকে দিয়েই উদাহরণ, তাই আমার মুখ দিয়ে পুরুষ শব্দটা বেরিয়ে গেছে।
পুরুষ বলুন নারী বলুন, সব্বার মধ্যে এই ছটি বন্ধনের ভয়ঙ্কর একটা প্রভাব রয়েছে। আমরা এই নিয়ে বড্ড বেশি আক্রান্ত এবং বদ্ধ। কাম মানে সর্বপ্রকার কামনা বাসনা, সর্বপ্রকার কামনা বাসনার বাইরে তো আমাদের কোনো অস্তিত্বই নেই। প্রতি মুহূর্তে মন কোনো কিছুকে পছন্দ করছে আর কোনো কিছুকে অপছন্দ করছে। যেটা পছন্দ করছে সেটা তো আমার চাই, ওটা তো আমার পছন্দের বিষয়, এরই নাম কামনা। তো অসংখ্য বিষয়, অনন্ত বিষয় আমি চাইছি, এর শেষ নেই। আপনি ভেবে দেখুন, সেই সকাল 6টা থেকে যদি আপনি দিনটা শুরু করে থাকেন, সারাটা দিন কি চিন্তা করে চলেছেন, চিন্তার পর চিন্তার পর চিন্তার পর চিন্তা, আর সবই এই ভালো লাগা আর খারাপ লাগা বিষয় নিয়েই চিন্তা। একেই বলছি আমরা কামনা। কারণ আপনি চাইছেন, আপনি কি চান? যাতে আপনি খুশি হন, যাতে আপনি আনন্দ পান, যাতে আপনি তৃপ্তি লাভ করেন, সেই বিষয়গুলোর সমারোহ। আপনার চারদিকে শুধু সেই বিষয়গুলোই থাক, আর কিছু থাকলে চলবে না। এই যে আকাঙ্ক্ষা, এই কামনা হচ্ছে সর্বপ্রধান বন্ধন। একটা একটা করে বলি। ক্রোধ, ক্রোধ আরেকটি বন্ধন। কি সাংঘাতিক ব্যাপার, লক্ষ্য করে যান, যা আপনি চাইছেন, যা আপনি ভালোবেসে ফেলেছেন, যে যে জিনিসগুলো, যে যে বিষয়গুলো, সেগুলোকে যদি আপনি একটার পর একটা পান, তাহলে আপনি খুব খুশি, কিন্তু খুব আনন্দ, আপনার কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। কিন্তু যে মুহূর্তে সেই বিষয়গুলো পাওয়ার ক্ষেত্রে বাধা আসছে, সঙ্গে সঙ্গে একটা ভয়ঙ্কর রকমের অতৃপ্তি বোধ থেকে আপনার মধ্যে ক্রোধ জন্মায়। না পাওয়া থেকে এটা জন্মায়। কামনা বাধাপ্রাপ্ত হলেই ক্রোধ। আর এই ক্রোধ, ওরে বাবা কি ভয়ঙ্কর সে জিনিস, সে আর ব্যাখ্যা করতে হবে না, আপনি জানেন, আমিও জানি, সবাই জানি। হাতে কাটারি নিয়ে ছুটে আসে লোকজন, তলোয়ার তো বটেই। ক্রোধের জন্য কি সাংঘাতিক সাংঘাতিক কাণ্ড আমরা ঘটিয়ে ফেলি। গলাটা টিপতে তো দুটো খালি হাতই যথেষ্ট। মার ধর, অত্যাচার, আকথা কুকথা, খুন জখম সমস্তই তো এই ক্রোধ থেকে। তাই ক্রোধও এক ভয়ঙ্কর শত্রু, ভয়ঙ্কর বন্ধন। লোভ আর মোহ, এগুলো কি কম কিছু?
একবার একটা কামনার বিষয় পেলেই তো আমি শান্ত হয়ে যেতে পারতাম, হয় কি তা? হয় না। একবারের জন্য আমি ভোগ করলাম, খুব শান্তি হলো, খুব তৃপ্তি হলো, কিন্তু কই আবার যে পরক্ষণেই অতৃপ্তি। ভোগের মাধ্যমে কোনোদিন তৃপ্তি হয় না। সে একটা সুন্দর গান শোনাই হোক, সুন্দর পুরুষ বা নারীর সঙ্গই হোক, একটা সুন্দর পোশাক পরিধানই হোক, কোনো দিন তৃপ্তি হয় না। ওতে কেবল লোভ বাড়ে, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই। এই লোভ অতি ভয়ঙ্কর বন্ধন এবং শত্রু। তাই কাম, ক্রোধ, লোভ এগুলোই ভয়ঙ্কর ব্যাপার। আবার মোহ বললাম যে, সেটা কিরকম? দেখুন, আমরা সবাই জানি যে সত্য কি, এবং লোভ করতে নেই, হিংসা করতে নেই, ঘৃণা করতে নেই, সব ছোটদের শেখাই আমরা না বড়রা, কিন্তু নিজেও তো তার শিকার। আচ্ছা, আমি নিজে এত জেনে কেন এত ভুল করি? এই মোহের কারণে। মোহটা কি? সত্যকে মিথ্যা বলে ভাবা, মিথ্যাকে সত্য বলে ভাবা। প্রায়ই এই ব্যাপারটা আমাদের মধ্যে ঘটতে থাকে, ঘটতেই থাকে। সত্য যে শান্ত ভাব, সত্য জ্ঞান, সত্য জ্ঞানটা কি? শান্ত ভাব, পবিত্র জীবনযাপন, সাধু জীবনযাপন, নির্লোভ জীবনযাপন, এগুলো আমরা সবাই জানি। কেন মানি না? এই কারণে যে মোহ আমাদের গ্রাস করে। যা মিথ্যা তাকে সত্য বলে ভাবি, আর তার জন্য পাগল হয়ে যাই। পাগল হয়ে সেটি আমার চাই, এই রকম একটা অদ্ভুত অদ্ভুত রকমের খ্যাপামি করে যাই আমরা। এই হচ্ছে আমাদের মোহগ্রস্ত অবস্থা। আমরা প্রত্যেকে মোহগ্রস্ত হয়ে পড়ে আছি। তাই লোভ আমাদের মধ্যে কাজ করতে পারে, তাই কামনা বাসনা শেষ হয় না। কামনা বাসনা পূর্ণ না হলেই ক্রোধ জন্মায়। তাহলে দেখুন, এখনো পর্যন্ত যা বললাম, কাম, ক্রোধ, লোভ আর মোহ। মদ বলে একটা শব্দ আছে। এই মদ শব্দটার অর্থ কি? মদ মানে আমিত্ব, অহংকার। আমি, এ আমার প্যাঁচা মুখও আমি হচ্ছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, আমি তাই ভাবি। আমি ভাবি আমার মতন সুন্দর আর কেউ নেই, আমার মতো জ্ঞানী আর কেউ নেই, আমার মতো বিদ্বান আর কেউ নেই, আমার মতো পণ্ডিত আর কেউ নেই, আমার মতো ধনী আর কেউ নেই, আমার মতন বক্তা আর কেউ নেই।
সব আমি, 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 আমি। কথা বলতে বলতে বলছে আমি বলছি এটা এইরকমই করতে হবে, আমার মতে এর বাইরে গেলে হবে না, আমি চাই এটা হোক, আমি আমার কথা শুনে সকলকে চলতে হবে, কারণ আমি যে আমি। এই হচ্ছে মদ, অহংকার, উদ্ধত অহংকার। আর বিনীত হতে শিখলাম না, বিনয়ী হতে পারলাম না, নিরহংকার হতে পারলাম না। এই জায়গাটাতেই যত গণ্ডগোল, কারণ এই আমিত্ব থেকেই সবকিছুর সৃষ্টি। আমিত্ব না থাকলে তো আর কোনো জটিলতা নেই। আর এই আমিত্বটা এত উগ্র হয় যে আমরা অন্যদের মত বেশি মেনে নিতে পারি না। যদি আমার উপর গলা চড়িয়ে কেউ কথা বলে, তখন মনে হয় এক থাপ্পড় শেষ করে দেবো, আমার মুখের উপর কথা। তো এই মদ ব্যাপারটাকে রক্ষা করার জন্যই আমাদের মাৎসর্যের প্রয়োজন পড়ে। মাৎসর্যটা আবার কি? পরপীড়ন, অপর সকলকে দাবিয়ে রেখে দেব, পায়ের নিচে রেখে দেব। এটা আমাকে করতেই হবে। আমার মুখের উপর কথা বলে যে, আমার দিকে তেড়ে আসে যে আঙুল তুলে, হয় নাকি কখনো এসব? আমি ছেড়ে দেবো? দেখুন, এই আমি ছেড়ে দেবোর মধ্যে আমি মানে অহং রইল, মানে মদ রইল, আর মাৎসর্য, আমি কিছুতেই অন্যের কথাবার্তা এসব মেনে নেব না। এই হচ্ছে আমাদের সমস্ত বন্ধন। এই ছটি বন্ধন সবচেয়ে সাংঘাতিক, সবচেয়ে সাংঘাতিক। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। বন্ধু, এই ছটিকে যিনি অতিক্রম করতে পারবেন, যিনি আর কি ছটিকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, তিনি এগিয়ে যাবেন, তিনি আসল পথে হাঁটবেন, ঠিক সাধনার দিকে তার পূর্ণ মন চলে যাবে এবং তিনি সফলও হবেন। এই ব্যাপারটা, এই জায়গাটায় যে বাক্যটি এক্ষুনি বললাম, যিনি এই ছটি দোষকে, ছটি বন্ধনকে, ছটি বৈশিষ্ট্যকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবেন, তিনি এগোবেন। এ কথা বললাম তো। এখন ব্যাপারটা দেখুন যে এই ছটি বিষয়কে কি করে নিয়ন্ত্রণে রাখবো, কেমন করে এদের বশ করে নেব, কিভাবে আমি তাহলে এগোবো, এই কথাটা আজকের আলোচনায় আর আনছি না বন্ধুরা। আপনারা ছটি সূত্র আশা করি বুঝতে পেরেছেন। পরের দিনের আলোচনায় কিভাবে এদের অতিক্রম করব বা কিভাবে আমি এগিয়ে যাব, সার্থক হব, সেগুলো নিয়ে কথা বলবো ক্ষণ। সকলে ভালো থাকুন, সকলের জন্য শুভেচ্ছা রইল। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।